কেউ স্বতন্ত্র নিয়ে আসবে, কেউ জামাত নিয়ে আসবে, কেউ বেহেশতের টিকিট বিক্রি করতে আসবে। আপনারা মুসলমান হতে পারবেন। যদি আপনারা এই দলে ভোট দেন তাহলে আপনারা বেহেশতের টিকিট পাবেন। উনি এমনই একটা ব্যক্তি, উনি এমনই একজন বংশের মানুষ, আপনারা হয়তো বা অনেকেই চিনেন না, জানেন না বা জানেন না। এখন শেরে বাংলা ফজলুল হকের উনি নাতি। ওনার সম্পর্কে আমি আর বিশেষ কিছু বলতে চাই না। উনি আমাদের আকরাম ফারুক ভাই, উনি ওনারই ওয়াইফ, উনি আমাদের মহিলা দলের সভাপতি। আজকে যে আলোচনাগুলি হবে নির্বাচনী আলোচনা, ধানের শীষের নির্বাচনী আলোচনা। তার কারণ আমাদের বিপক্ষে অনেক দল আছে, কেউ স্বতন্ত্র নিয়ে আসবে, কেউ জামাত নিয়ে আসবে, কেউ বেহেশতের টিকিট বিক্রি করতে আসবে, এমন কিছু কিছু লোক আসবে আপনাদেরকে বলবে যদি আপনারা এই দলে ভোট না দেন তাহলে আপনারা মুসলমান হতে পারবেন না, এমন কথাও বলবে। এবং যদি আপনারা এই দলে ভোট দেন তাহলে আপনারা বেহেশতের টিকিট পাবেন। এটা হলো ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করা। আমি আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব, এই ধরনের বক্তব্য নিয়ে যদি কোনো মানুষ আসে, আপনারা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? আপনারা রোজা রাখেন না? দিবেন না। নিজের ওরা ক্ষমতায় যাওয়ার জন্য কোন পর্যন্ত নামতে পারে ওই পর্যন্ত নেমে গেছে। আপনারা এই মিথ্যা প্রলোভনে কেউ কখনো কোনো সাড়া দিবেন না। নিজের ইমানকে শক্ত করবেন এবং নিজের আল্লাহর প্রতি ভরসা রাখবেন। ইসলাম একটাই, জামাতে ইসলাম বলতে কোনো শব্দ পৃথিবীর কোনো ইতিহাসে, কোনো ভাষায়, কোনো কোরআনে হাদিসে কোথাও নাই। ইসলাম মদিনার ইসলাম একটাই ইসলাম। আমরা সেই আলোকেই আজকে আপনাদের সম্মুখে আলোচনা করবেন। আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আমার নেতা জনাব আখতার আলম ফারুক সাহেব, ওনার পক্ষের প্রতিনিধি মহিলা দল থেকে ওনারা আসছেন, উনি ধানের শীষের প্রতীক পেয়েছেন। আপনারা সবাই যারা এখানে আসছেন, মা বোন যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যদি সকলেই চেষ্টা করেন যে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে পাশ করাবো, তাহলে আপনাদের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা এবং আপনাদের ফ্যামিলি কার্ড, এইগুলি সমস্ত কিছু ওনার কাছ থেকে আদায় করতে পারবেন। তখন আপনারা মেম্বার চেয়ারম্যানের কাছে যাইতে হবে না। এই সুযোগটা আপনারা পাবেন। এটা আপনাদের সাথে আমি একেবারে মানে এমনভাবে বলতে পারি যে এটার মধ্যে আর কোনো কিছুই থাকবে না, যদি সে পাস করে ক্ষমতায় যেতে পারবে, ক্ষমতায় যায়। তাহলে এই জিনিসগুলি আপনাদের সাথে উনি খোলামেলা আলোচনা করবেন। আপনারা কি সবাই ধানের শীষে ভোট দিতে কি ইচ্ছুক? হাত তুলে বলেন, আপনারা কি রাজি?
ধানের শীষে ভোট দিবেন? হ্যাঁ।
সবাইকে আখতার আলম ফারুক ভাইকে ধানের শীষে ভোট দিবেন? হ্যাঁ। তাহলে আপনাদের সম্মুখে এখন এই অনুষ্ঠানটি সঞ্চালনা করবেন আমাদের মহিলা দলের যে সাধারণ সম্পাদক তাসলিমা নাসরিন, ওনাকে আমি অনুরোধ করব এই আজকের এই অনুষ্ঠানটাকে সঞ্চালনা করার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আখতার আলম ফারুক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রশাসনকে আমাকে সব সঞ্চালনার দায়িত্ব দেওয়ার জন্য। আর এখন আমরা অনুষ্ঠান শুরুর আগে আমরা যেহেতু মুসলমান, একটু কোরআন তেলাওয়াত শুনি। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান।